সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম মর্জিনা।
মর্জিনা।
হুম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে নাটোর।
নাটোর। পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, আমি একাই। আমার আব্বু আম্মু, ছোটবেলার আব্বু আম্মু মারা গেছে, তো এখন একাই থাকি।
আব্বু আম্মু কি হয়ে মারা গেছে?
মারা গেছে, অসুস্থ হয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তা প্রতিবেদনে আসছেন কি আশা নিয়ে? বিয়ে করবেন সেটা না কোনো সহযোগিতা?
না, আগে বিয়ে হয়েছিল, স্বামীও মারা গেছে। এখন আমার একটা ছেলে আছে দশ বছরের, ওই ছেলে আর আমি থাকি।
স্বামীটা কি হয়ে মারা গেছে?
স্বামী ক্যান্সার হয়ে মারা গেছে।
ক্যান্সার হয়ে মারা গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা। কতদিন সংসার করছিলেন?
সংসার করছে দশ বছরের একটা ছেলে আছে, সংসার পনেরো ষোলো বছর এরকম সংসার হয়েছে।
আচ্ছা আচ্ছা। এটা খুবই কষ্টের জীবন। এভাবে একা একা কতদিন কিভাবে সংসার চালাচ্ছেন, কেমনে কি করে?
আগে কষ্ট বুঝতাম না, কিন্তু স্বামী যখন বাইসে ছিল সেখন ভালোই সুখেই ছিলাম। মারা যাওয়ার পরে এখন কষ্ট, অনেক কষ্ট। প্রতিবেদনের সামনে আসছি, একটা ভালো মনের মানুষ পাই যে সুখে দুঃখে পাশে থাকবো। আমার একটা দশ বছরের ছেলে আছে, তার পড়াশোনা করাইবো, ওইরকম একটা ভালো ভালো মনের মানুষ পাইলে জীবন সঙ্গিনী বানাবো।
যদি কোনো বিবাহিত পুরুষ থাকে, তারও যদি এরকম দশ বারো বছরের ছেলে পেলে থাকে দুই চারটে, তাহলে সেই সংসারে মানুষ করতে পারবেন? তাদেরকে নিয়ে থাকতে পারবেন?
সে আমারটা যদি সে মাইনা নেয়, আমি অবশ্যই তারটা
না, আপনারটা সে মানে নিল, কিন্তু তারটা আপনি হয়তো দেখলেন না, সৎমার মতো ব্যবহার করলেন, তাহলে কি হবে?
না না আমিও তারটারে মাইনা নেবো, নিজের নিজেরই মনে করবো।
নামাজ কালাম পড়েন?
হুম, নামাজ কালাম পড়ে।
যাক, তা প্রতিবেদনে আসছেন, কীভাবে যোগাযোগ করবো আপনার সঙ্গে?
নাম্বার তো
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বার মুখস্থ নাই।
তা নাম্বারটা দেখে বলতে পারেন?
না, পড়াশোনা সেরকম একটা করি নাই তো জানি।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায়। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে zero one double nine zero four eight four nine zero five. নাম্বারটা খোলা থাকে তো?
হুম, নাম্বারটা খোলা থাকে। দর্শক ভাই, তার একটাই অনুরোধ, খারাপ কথা কেউ বলবেন না, যাই বলবেন ভালো মন্দ কথা বলবেন। আর একটা ভালো মনের মানুষ চাই যে সুখে দুঃখে পাশে থাকবো, যে পাশে থাকবো সবসময় এরকম একটা ভালো মনের মানুষ।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।